সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা নবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। দুরুদ পড়ো, দুরুদ পড়ো নবীর প্রেমে মজনা, হায়রে নবীর প্রেমে, নবীর প্রেমে না মজিলে, নবীর প্রেমে না মজিলে আল্লাহ রাজি হবে না। আল্লাহুম্মা নবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা নবিয়ানা শাফিয়ানা। আল্লাহ তুমি দয়া করো, নসিব করো মদিনা, হায়রে নসিব করো। নবীজিকে না দেখাইয়া, নবীজিকে না দেখাইয়া কবর দেশে নিও না। আল্লাহুম্মা নবিয়ানা শাফিয়ানা। ডাইনে মাটি বামে মাসে না সবাই। আমি ছোট থাকতে আমার চাচা দাদারা সাথে মুরব্বীর সাথে যাইয়ে যেগুলো পড়তাম, কিন্তু এখনকার আমাদের বাচ্চারা কি জানে এগুলো? জানে না। কারণ এটার জন্য দায়ী মোল্লারা। কারা? এতে দুরুদ পড়ে প্রেম করে, নবীর প্রেমে দুরুদ পড়ে, হেতে তিন রাস্তার মোড়ে দাঁড়ায়, তুই তো বেদাত করতেছ, এতে তো ভয়ে সব ডিলিট করে দিছে। কথা কয় না কেন? এই মোল্লাদের সাথে যোগাযোগ করা যাবে? সম্পর্ক রাখা যাবে? যদি রাখো তোমার কপাল পড়বে, তুমি ফেতনায় পড়বা, কারণ তুমি তো সাধারণ মানুষ। কথা কয় না। মুসলমানেরই শুধু 73টা দল হবে। কার? হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সব অনন্তকাল জাহান্নামে থাকবে, এটির কোনো দলমল নাই, সোজা জাহান্নাম। শুধু মুসলমানের 73টা দল হবে, এর মধ্যে 72টাই যাবে জাহান্নামে। অনলি ওয়ান পার্সন, একটা দল, একটা পার্সন যাবে জান্নাতে, যেই দলটার নাম রেখেছেন আহলুস সুন্নাহ ওয়াল জামাত, যেটার মধ্যে আল্লাহর প্রেম আছে, রাসূলের প্রেম আছে, ওলিদের প্রেম আছে, সাহাবাদের প্রেম আছে। মানে এই ইসলামটাকে পাওয়ার ক্ষেত্রে আমরা যতগুলো স্টেজ অতিক্রম করেছি, প্রত্যেকটা স্টেজের প্রতি যাদের শ্রদ্ধা আছে পরিপূর্ণ, তারাই হলো সুন্নি। আর যারা একটা মানে আরেকটা মানে না, তারা প্রকৃত সুন্নি, প্রকৃত ধর্মভীরু নয়। ঠিক না ঠিক? সহজে বুঝতে পারছে? আমি আরেকটা দুরূদ পড়তে মন চাইতেছে, আরেকটা সুরে, আপনারা কি পড়বেন একটু? মানে এই বছর আমি এই সিজনে, ওয়াজের সিজনে আমি সুরে দুরূদটা পড়ি নাই, আপনারা কি একটু পড়বেন? আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ করে বাবাড়ি করে বা ঘর করে বা কি, যখনই চলিয়ার যাবে প্রাণ পাখি। আল্লাহ মহব্বতে মোহাম্মদ ওয়া আলা আলি মোহাম্মদ। কবরেরই খবর যদি মানুষ জানে তো, ঘর বাড়ি ছাড়িয়ারে সবাই পালাই তো। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি দিনা মুহাম্মদ ওয়া আলা আলি মোহাম্মদ। আইসো ভবে যাইতে হবে কবরে, আইসো ভবে যাইতে হবে কবরে, হিসাব নিকাশ দিতে হবে হাসরে। আল্লাহুম্মা মুহাম্মদ সাইয়্যিদিনা মুহাম্মদ। মদিনারি মাটি যদি মোরা হইতাম, মদিনারি মাটি যদি মোরা হইতাম, নূর নবীকে বুকে লইয়া রাখিতাম। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি মোহাম্মদ। কান্দায়ো না, কান্দায়ো না প্রাণের নবীকে, কান্দায়ো না, কান্দায় না প্রাণের নবীকে, নবীকে কান্দাইলে রে কাঁদবা হাসরে। আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে ভালো লাগছে? ওই যে দেখেন একবারে ইয়াং, দেখছেন নি? এই যে তারা দেখছেন নি? চোখের পানি মনে হয় যে ঝর্ণা এতক্ষণ পড়ছে তার। আমি যখন দুরুদ টান দিছি, আমি দেখছি তার দিকে তার চোখ দুটো দিয়ে ঝর্ণার মতো পানি পড়তেছে গড়িয়ে গড়িয়ে। আমি এখান থেকে আপনাদেরকে অনেকগুলো মেসেজ দিয়েছি, বিশ্বাস করেন আমি মনে করি আজকের এই প্রোগ্রামটাকে আমার আল্লাহ কবুল করে নিয়েছে। আমি এই সৃজনের মধ্যে ঈশ্বরের দুরূদটা পড়তে পারি নাই, সময় পাই নাই, কিন্তু আজকে কেন জানি সবগুলো অটো মনে হয়ে যাচ্ছে। এতে আল্লাহর খাস রহমত ছাড়ার কিছুই হতে পারে? আর জোরে বলেন, পারে? পারে না, পারে। তো যেহেতু রাসূলের শানে, আল্লাহ রাসূলের প্রেমে আমি গজল এতক্ষণ আলোচনা করেছি, আমি একটা গজল গাইবো, আপনারা আমার সাথে একটু গাইবেন? আর জোরে বলেন, পাই গাইবেন? আপনারা যদি পছন্দ করেন আমি কয়েকটা গজল গাইবো, গাওয়ার পরে তারপরে আমার বাকি কাজ শেষ করে প্রোগ্রাম শেষ করব। আপনারা গাইবেন আমার সাথে একটু? আরো জোরে বলেন, গাইবেন? নবী নবী বলে হায়, একুটা দেশ না বক্সে গজলটা টান দিলে দেওয়া যায় না। নবী নবী বলে হায়, কেঁদে কেঁদে দিন যায়, পাইনি দিদার ধমে, লাখো সালাম কদমে নবী, লাখো সালাম কদমে নবী, লাখো সালাম কদমে নবী, লাখো নবী নবী বলে হায়, কেঁদে কেঁদে দিন যায়, পাইনি দিদার ধমে, লাখো সালাম কদমে নবী। সোনার মদিনায় লুকিয়ে আছো গো, দেখতে না পাই নয়নে, ও গো দেখতে না পাই নয়নে, দয়ারি নজরে যাও গোলামের দেখা দাও, দয়ারি নজরে যাও গোলামের দেখা দাও, ধন্য করো জনমে, লাখো সালাম কদমে নবী, লাখো সালাম। নবী নবী বলে হায়, কেঁদে কেঁদে দিন যায়, পাইনি দিদার ধমে, লাখো সালাম কদমে নবী, লাখো সালাম কদমে। ওমা মারহাবা কয় না, এত আস্তে গজল গাইলে ধন্যবাদ দিতে হয় না? মারহাবা মানেই তো আমাকে ধন্যবাদ দেওয়া। কথা বলে না কেন? হ্যাঁ, ওই যে ওসমান ভাই আছে, তাদের দোলখার মাহফিলে যখন আসছি, গজল যখন গাইছি, আরে বাপরে বাপরে বাপ, ওই সাক্ষী আছে কি পরিমাণ হাদিয়া দিছে ওখানকার মানুষ। তা আপনাদের হাদিয়া দেন নাই, হাদিয়া দেওয়ার দরকারও নাই, কিন্তু ধন্যবাদও কি দিবেন না? আরো জোরে বলেন। আমি আপনাদের ঘুমন্ত হৃদয়কে জাগিয়ে দিতে চাই আমার নবীর প্রেমের মাধ্যমে, ঠিক কিনা বলেন? আরো জোরে, আরেকটু মহাব্বতে আরেকটা গজল গাইব, খুব মজার। এটা আগে শুনছেন কিনা জানি না, যদি আমার আলোচনা যারা শোনেন তারা শুনবেন। গাইব আরো জোরে। জগৎটাকে আল্লাহ পাকে সুন্দর সাজাইছে, জগৎটাকে আল্লাহ পাকে সুন্দর সাজাইছে, সর্বশেষে নূর নবীকে ধরাই পাঠাইছে, সর্বশেষে নূর নবীকে ধরাই পাঠাইছে। জগৎটাকে আল্লাহ পাকে সুন্দর সাজাইছে, জগৎটাকে আল্লাহ পাকে সুন্দর সাজাইছে, সর্বশেষে নূর নবীকে ধরাই পাঠাইছে, সর্বশেষে নূর নবীকে ধরাই পাঠাইছে। নবীকে আল্লাহ আপন নূরে সৃষ্টি করে সবার আগে, বলেন নবীকে আল্লাহ আপন নূরে সৃষ্টি করে সবার আগে, পাঠাইয়া সবার পরে সম্মান দেখাইছে, পাঠাইয়া সবার পরে সম্মান দেখাইছে, সর্বশেষে নূর নবীকে ধরাই পাঠাইছে, সর্বশেষে নূর নবীকে ধরাই পাঠাইছে। সবুজ রঙে সবুজ রঙে জমিনটারে সাজায় আছে সুন্দর করে, বলেন সবুজ রঙে জমিনটারে সাজায় আছে সুন্দর করে, আকাশেতে মিটি মিটি তারা ঝুলাইছে, আকাশেতে মিটি মিটি তারা ঝুলাইছে, সর্বশেষে নূর নবীকে ধরাই পাঠাইছে, সর্বশেষে নূর নবীকে ধরাই পাঠাইছে। মারহাবা। পাগল দেখছেন নেই ওসমান ভাই?
এই যে দেখেন, ওনার মাহফিলে যখন গজল গাইছিলাম, হাদিয়া দিছিল 2000 না কত জানি, আজকে দিছে 3200। মারহাবা কোন, আরো জোরে, আর একটু মহব্বতে। ঢাকা গেছি বুঝছেন, ঢাকা নারায়ণগঞ্জ শহরের মানুষের মন একটু শক্ত থাকে না, কথা কয় না। গ্রামের মানুষের মন কিন্তু নরম থাকে, শহরের মানুষের মন একটু শক্ত থাকে, কারণ ইট বালু ইট পাথরের মধ্যে থাকতে থাকতে মনও পাথরের মতো হয়ে যায়। কি হয়ে যায়? আমি যখন নারায়ণগঞ্জ হলাম, গজল যখন, আমি কিন্তু একজন রাইটার, আপনাদের অবস্থা দেখে আমি গজল গাই নাই, কারণ আমি যে আলোচনাটা নিয়েছি এই আলোচনাটার মধ্যে গজল গাওয়া যায় না, গজল আসে না, সিস্টেমে পড়ে না। আমি যখন গজল গাইছিলাম ওখানে মাহফিল কমিটির হাদিয়া যা, ঠিক গজলের হাদিয়াও পাইছি তা। মাহফিলের হাদিয়াটা নিয়ে দিছি বাবার হাতে, মায়ের হাতে, আর গজলের হাদিয়াগুলো নিয়ে দিছি বাবার হাতে। দুজনে গনলো, গনার পরে দেখলাম সেম টু সেম। আপনাদের মৃত হৃদয়কে কি করতে হবে? জাগিয়ে। আমি একটা গজল লিখেছি এই যুগের ঘুমন্ত মানুষগুলোকে নিয়ে, শুনবেন একটু? হ্যাঁ, একটু শোনাবো। এগুলো সুরের দিকে খেয়াল করবেন না, কথাগুলোর দিকে খেয়াল করবেন আমি কি বলি। লেখক তো তার ভাষায় লেখে, যারা শোনে সে কিন্তু অর্থটাকে বিভিন্নভাবেই করতে পারে। কি বলেন? কথা বলেন না কেন? আসলে শুনবেন একটু, একটুখানি খেয়াল করেন। মোরা ধন্য হয়েছি ওগো ধন্য, শুধু প্রাণীর নবীজির জন্য। মোরা ধন্য হয়েছি ওগো ধন্য, শুধু নূর নবীজির জন্য। এই জীবনের যত গুনাহ ক্ষমা করে দাও তুমি, রহমত দিয়ে শ্যামল করে দাও মনের মরুভূমি, ফুলে ফলে ভরে দিয়ে আমায় করো পরিপূর্ণ। মোরা ধন্য হয়েছি ওগো ধন্য, শুধু প্রাণীর নবীজির জন্য। মোরা ধন্য হয়েছি ওগো ধন্য, শুধু নূর নবীজির জন্য। মারহাবা বলেন আরো জোরে। আমি তো আপনাদেরকে হাদিয়া দেওয়ার জন্য বলি নাই। ওসমান ভাই কিন্তু আমার পুরান প্রেমিক, এত ভালোবাসে, ফাঁকে ফাঁকে ফোন দিয়ে ফোন দিয়ে আমার খবর নেয় কি নেয়। আমার এই ভাইটা, এই যে চশমাওয়ালা, আমি দেখছি আমার আলোচনা করার আগে আমার একটা ধরন কি জানেন, আমার সামনে যদি 1 লক্ষ শ্রোতাও থাকে, আমি 1 লক্ষ শ্রোতাকে আগে আমি আমার দুই চোখে বন্দি করি। কি করি? এই তুমি কি আমি আইসা বসার পরে জিকিরের সময় হাসছো না? কথা বলো না, হাসছো না তুমি? তে কিন্তু ইচ্ছা মতে হাসছে। যখনই আলোচনা ধরলাম তার মানসিক এত পরিবর্তন আসলো, তারপরে তার চেহারার দাবি কোনো হাসি দেখি নেই।
তাহলে আপনি দেখেন, আমার সামনে এখানে ওই অন্ধকারে যারা আছে তারা ছাড়া আমার দৃষ্টির মধ্যে যারা আছে আমি সবাইকে বলতে পারবো কে কি করেছেন। আমি আসলে আপনাদেরকে হাদিয়ার কথা বলিনি, প্রেমটার কথা বলেছি। হাসান ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মসজিদে নববীর মিম্বরে দাঁড়িয়ে যখন গেয়েছিলেন, তখন আপনারা আমার প্রাণের নবী, আরে কিটারে আর গজল গাইতাম না, বন্ধ করে দেবে এখনই। আই গজল গাইতাম না, আমার কাম আছে বেটা। আলহামদুলিল্লাহ কন, আর তো কাম করেন লাই আনছে এই মুরব্বী। মুরব্বীর লগে তো আমার যথেষ্ট রাগ হয়েছে আজকে, এত রাগ আপনাদেরকে কইয়া বুঝাতে পারবো না। আমি আপনার বাড়িতে চিফ গেস্ট হিসেবে আসবো, আপনি যদি ওই কি বাজার যেটাতে একটা মোটরসাইকেল পাঠাইতে পারেন নাই, মানুষকে খুঁজা খুঁজা গাড়ির গ্লাস নামায় নামা জিজ্ঞেস করে করে এখানে আসছি। আলহামদুলিল্লাহ বলেন আরো জোরে। এই গজলটা গাইছি, এটা অনলাইনে পুরোটা আছে, শুনবেন, মজা পাবেন। তবে আমার গজল শোনার সময়, আমার ওয়াজ শোনার সময় দুনিয়ার কোনো কাজ নিয়ে শুনবেন না, নির্জনে বসে বসে শুনবেন, তখন বুঝতে পারবেন কোথায় গিয়ে টাচ করে। কারণ আমি আপনাদের কাউকে খুশি করার জন্য একটা কথা বলি নাই, রিয়েল যেটা সেটাই বলেছি। যে খুশি হবে তার খুশ নসিব, যে খুশি হতে পারবে না তার বদনসিব। আমার কথা আপনারা বুঝতে পারছেন? আরো জোরে বলেন, বুঝতে পারছেন? আমি একটা গজল লিখছি আমার নবীজির শানে, গাইবো একটু। ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি, ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি, আছো তুমি ওই মদিনায়, আছো তুমি ওই মদিনায়, সঙ্গে নিয়ে দুই প্রেমিক সাথী, কেমন করে বলো তোমায় দেখি, বলেন ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি, দেখার আশা আমার মনে পোষে রেখেছি আপন করে, বলেন দেখার আশা আমার মনে পোষে রেখেছি আপন করে, পাই যদি গো নবী তোমার দিদার, পাই যদি গো নবী তোমার দিদার, শীতল হবে মোর দুটি আঁখি, কেমন করে বলো তোমায় দেখি, বলেন ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি। মারহাবা বলেন। আপনার মনে কি আমার মতো স্বপ্ন জাগে না? জাগে? আমার জীবনে যতগুলো হামদ নাত ইসলামী সঙ্গীত লিখেছি, বিরক্ত হন আপনারা? আমি যে এতক্ষণ আলোচনা করছি আমার কাছে একটু ক্লান্ত লাগে না, আমার কাছে মনে হচ্ছে যেন যতই গাই ততই যেন হৃদয়টা প্রশান্ত হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন না। আমি একটা গজল লিখেছিলাম, যতগুলো গজলে লিখছি অন্যরকম ভাবে লিখছি, কিন্তু একটা গজল লিখতে সময় আমি কেঁদেছিলাম।
তাও লিখছি মনে রাত্র 2:30 না 3টার দিকে গজলটা লিখতেছি, আর পরে চাইয়া দেখলাম আমার চোখের জলে আমার বিছানা ভিজে গেছে। কিছু প্রেম, সাহাবীদের কয়েকটা সাহাবীর প্রেম আমার হৃদয়টাকে টাচ করেছে, আঘাত করেছে। শুনবেন একটু? পুরোটা শোনাবো না, একটু একটু গাই, আপনার অনলাইন থেকে এগুলো শিখে দেখবেন। আমি একটু গাই, আপনারা আমারটা শোনেন। এই তো যে সুন্দর নূর নবীজি, নামটি মধুমাখা, তুমি ছাড়া শূন্য জীবন, আমি যে বড় একা। বলেন এই তো যে সুন্দর নূর নবীজি, নামটি মধুমাখা, তুমি ছাড়া শূন্য জীবন, আমি যে বড় একা। প্রেমিক ছিলেন হাবশির বেলাল, চেহারা তার কালো, হৃদয় জোড়ে ছিল গোড়াসোল তোমার প্রেমের আলো। নবীর প্রেমের ইতিহাসে বলেন, নবীর প্রেমের ইতিহাসে এই নামটি আছে লেখা। এত যে সুন্দর নূর নবীজি, নামটি মধুমাখা। মারহাবা বলেন, আরো জোরে বলেন। কিন্তু আমরা খুশি হতে পারি না কেন জানেন? আরেকটা সঙ্গীত গাইবো, এটা গেয়ে শেষ, আমার বাকি কাজ শুরু করব। আপনারা খুশি না বেজার? ভাল লাগতেছে তো আপনাদের কাছে? আমি আরেকটা গজল লিখেছি বর্তমান প্রেক্ষাপট নিয়ে, মানুষের মানসিকতা নিয়ে, মানুষের অবস্থান নিয়ে একটা গজল আমি গাইবো। এটা গাওয়ার পরে আমি শেষ করব, আর গজল গাইবো না। আপনারা একটু শোনেন আমি কথাগুলো কি বলি। কেন আমরা প্রেম করতে পারি না, কেন আমাদের প্রেম, আমাদের হৃদয়টাকে কেন প্রেমময় করে আমরা গড়ে তুলতে পারি না, এটার বাধাটা কোথায়? এই দৃষ্টিকোণ থেকে একটা গজল লিখছি, কয়েকটা লিখছি, এর মধ্যে একটা একটু শোনাই। আমার লেখা আমার সুর, আমি আপনারা একটু কথাগুলো শুনবেন। জুলুম যারা করলা বন্ধু, হারাইলা দুকুল, জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। একবার ভেবে দেখো না তোমার কোথায় ঠিকানা, একবার ভেবে দেখো না তোমার কোথায় ঠিকানা। এখনো তো আছে সময়, এখনো তো আছে সময়, তোমার ভুল, জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। বলেন জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। বলেন জুলুম যারা করলা বন্ধু হারাইলা দোকল, জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। বৃষ্টি যখন আসে বন্ধু শীতল মরুভূমি, তওবা করো ক্ষমা পাবে বলে গেলাম আমি। বৃষ্টি যখন আসে বন্ধু শীতল মরুভূমি, তওবা করো ক্ষমা পাবে বলে গেলাম আমি। তোমার জীবন মোহনা কোথায় সে তো জানো না, তোমার জীবন মোহনা কোথায় সে তো জানো না। ক্ষমা যদি না পাও বন্ধু, ক্ষমা যদি না পাও বন্ধু, পাবে না তো কোল, জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। মারহাবা। এই গজলটা অনেক লম্বা, আরো অনেক লেখা আছে আমার। এই আপনার এই নভেম্বর মাসে আমার সর্বপ্রথম আমার লেখা কিতাব প্রকাশ হওয়ার কথা ছিল। বিভিন্ন ঝামেলা, বিভিন্ন প্রতিকূলতায় আমি পারিনি, এখনো পর্যন্ত পারিনি। সম্মানিত উপস্থিতি, যদি আসে আপনারা পাবেন, আর যদি আসবে তো মাস্ট বি সবকিছু কমপ্লিট আসবে, অনেক কিছু এটার মধ্যে থাকবে, আপনারা পাবেন। তবে আপনাদেরকে আমি একটা কথা বলে দেই, আমি আজকে যে আলোচনাটা করেছি সেই আলোচনাটাকে বিশেষ করে ধরে রেখে সারা জীবন আমল করার চেষ্টা করবেন। মনে থাকবে তো? বেশি বেশি করে নফল ইবাদত করবেন, পারবেন? এতক্ষণ পর্যন্ত যথেষ্ট আলোচনা হয়েছে, আমি যত আলোচনা করেছি আলোচনার উপর ভিত্তি করে আমল করার চেষ্টা করবেন। আল্লাহ যেন আমাদের সবাইকে মানে ইসলামী জিন্দেগি দান করে, সকলে বলুন আমিন। সম্মানিত উপস্থিতি, এখানে একটা হাফিজ হেফজখানা আছে, একটা হাফিজিয়া মাদ্রাসা আছে, তাই তো? কথা বলে না, আছে না নাই? এখন আমাকে আমার চাচা মুরব্বী মানুষ আমারে বলতেছে, হুজুর আমাদের যে এতিমখানাটা, এটার জন্য যদি একটু আমাদেরকে সাহায্য করতেন। কি করব? আমাদের এখানে তো অনেক মুসল্লি আসছে, তাদের কাছে যদি আপনি একটু সাহায্যের হাতটা বাড়িয়ে দিতেন। আমি আপনাদেরকে অনুমতি ক্রমে আমি হাত বাড়িয়ে দিব, আপনাদের অনুমতি না থাকলে আমি দিব না। আপনারা কি যার যার তৌফিক অনুযায়ী আপনারা কি হেফজখানাটাতে, এতিমখানাটা থেকে একটু দান করতে চান? সবাই সবার জায়গা থেকে, কোনো প্রেশার না কিন্তু। এই এখানে তো হেফজখানা, তোমরা হাফেজ সাহেবরা কোথায়? আমার জন্য একটা কোরআন শরীফ নিয়ে আসো তো, যাও জলদি যাও, জলদি করে যাও। যদি হাসে, মুসকি মুসকি হাসে, কি রে, হ্যাঁ তোর মনে কি প্রেমের দোলা লাগছে রে? হ্যাঁ হ্যাঁ, হাসি আরো সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। কম আরো জোরে। হাসিটা ফার্স্ট টাইম সেকেন্ড টাইম ঠিক ছিল, থার্ড টাইম একটু লজ্জাজনক হয়ে গেছে।
জোরে। আরে আপনাদেরকে হাসানোর জন্য কথাগুলো বলছি, অনেকে তো হাসেন না, আমি হাসেন না কেন? আমি প্রত্যেকটা ওয়াজে গেলে মানুষকে ফ্রি করে আসার চেষ্টা করি, আলোচনা তো করি করি, একটু বেশি সময় লাগলেও মানুষকে কিছু বেসিক কিছু কথাবার্তা বলে আসে, যেটা মানুষের পথ চলার ক্ষেত্রে অনেক বেশি ভূমিকা রাখে, উপকারে আসে। আনছো? দাও আমার কাছে দাও। আমি একটা কোরআন শরীফটা একটু আয়াত একটা তেলাওয়াত করবো। এই আপনারা যাইয়েন না, দেন বা না দেন কেউ যাইয়েন না, কারণ আপনি আপনাদের জন্য তাবারুকের ব্যবস্থা করছে। দেন বা না দেন সবাই বসেন, আমি আলোচনা শেষ করে দিয়েছি। আমার পর একজন আছে না, আমার পর একজন আছে, তিনি আসবেন। আপনারা শুধু একটুখানি দেখেন দানের গুরুত্বটা কত বেশি, বেশি দূরে যাওয়া লাগে না। সূরা বাকারার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ কটা মজা হয় নাই তো? খাবারে লবণ না দিলে খাইতে পারেননি কেন? মজা নাই। খাবারে লবণ না দিলে যেমনি মজা হয় না, মজা না হইলে যেমনি খাওয়া যায় না, ঠিক তেমনি ভাবে একটা মানুষ যতক্ষণ পর্যন্ত প্রেমিক হতে না পারবে ততক্ষণ পর্যন্ত আমল করতে পারবে না, আর অতক্ষণ পর্যন্ত আমল মজা লাগবে না, যতক্ষণ মজা লাগবে না সে ততক্ষণ আমলও করতে পারবে। আপনাকে আগে প্রেম করতে হবে। এই জন্য আমি এই জগতে ঢুকবো বিধায় আমি এতক্ষণ আপনাদের সামনে প্রেমের ওয়াজ করছি, একটু গজল গেয়ে শুনিয়েছি। প্রেম মানুষকে কতটা কি করে সুন্দর করে। আচ্ছা আপনারা বুকে হাত দিয়ে বলেন তো, হৃদয় থেকে বলেন তো, আমি যে গজলগুলো খাইছি আপনাদের কাছে ভালো লাগছে না? সবগুলাই আমার লেখা, একটা শুধু আরেকজনের লেখা, সবগুলো আমার লেখা। অসংখ্য গজল আছে, হাম নাত, ইসলামী সঙ্গীত, মায়ের শানে। এই যে আসছে সামনে রমজান, হয়তো দুই দিনের মধ্যে রমজানের ফজিলত নিয়ে আলোচনা করব। আমার লেখা অনেক রমজান নিয়ে গজল গাইবো। আমি প্রতি বছর রমজান আসলে রমজান নিয়ে একটা গজল লিখি। ও মাশাআল্লাহ কয় না কিনলে? আরে ব্যাকে মিলে মাশাআল্লাহ কন না, আরে জোরে। আমি আর একদিন তো যেতে হবে তুমি মনে রেখো, সকল কিছু ভুলে গিয়ে রোজাগুলি রেখো। ভাল লাগছে কথাগুলা? এরকম অনেক গজল আছে আমার লেখা, এগুলো শুনবেন আপনারা অনলাইন থেকে। সম্মানিত উপস্থিতি, যে আয়াতটা তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? সাবধানে ওরাই কারা? যারা অদৃশ্য বিশ্বাস করে এবং সালাত কায়েম করে। আল্লাহর রাষ্ট্রে বলে।